লক্ষ জায়গার মালিকদেরকে তাদের নিজেদের ইচ্ছায় কাউকে পাঁচতলা কাউকে দশতলা একই সমান জায়গায়, অথচ একজনকে পাঁচতলা বানাতে বলছে, আরেকজন বলে তুমি তুমি দশতলা বানাও। এই চরম বৈষম্যের জন্য চব্বিশের গণ আন্দোলন সফলতা অর্জন করে নাই। আমরা রাজউকের বর্তমান চেয়ারম্যান, এর আগের চেয়ারম্যান সহ উপদেষ্টাদেরকে আমরা স্মারকলিপির মাধ্যমে বলে দিয়েছি, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। ঢাকা শহরে যারা জমির মালিক, ল্যান্ড ওনার যারা, তাদের জমিতে তাদের ইচ্ছার বিপরীতে তাদের স্বার্থকে ক্ষুণ্ণ করে কিভাবে রাজউক তাদের ইচ্ছা মতো তাদের কথা মতো বিল্ডিং বানাতে বলে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে শান্তভাবে এই প্রোগ্রামে যদি কোন দুষ্কৃতিকারী চক্র কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম করে সাথে সাথে তাকে ধরে পুলিশের কাছে সোপর্দ করবেন। আমাদের এই আন্দোলন কোন রাজনৈতিক আন্দোলন নয়, আমাদের এই আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। খুব সহজ কথা, পাশাপাশি দুইটা পাঁচতলা পাঁচ কাঠার বাড়ি, আমাকে বলছে তুমি পাঁচতলার উপরে পাবে না, অথচ আমার পাশে যে পাঁচ পাঁচ কাঠা পাঁচ কাঠা জায়গা, তাকে বলা তাকে দশতলা পর্যন্ত করার অনুমতি দেওয়া হয়েছে। এত বড় বৈষম্য, এত বড় বৈষম্য, এইটা কোনোদিন আমরা কোন জায়গার মালিক মেনে নেব না। প্রিয় উপস্থিতি, আমাদের আমি আগেই বলেছি, আমরা কোন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই। আমরা সারা জীবনে অর্জিত কষ্ট করে রক্ত পানি করে যে টাকা দিয়ে জায়গা কিনেছি, সেখানে রাজউক সহ আরো কিছু ফ্যাসিস্ট স্বৈরাচারীর প্রেতাত্মাদের কথায় আমরা বিল্ডিং করব না। প্রিয় উপস্থিতি, আমাদের এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত ট্যাব দুই হাজার আটের আইন অনুযায়ী আমাদের ইমারত নির্মাণ করার অনুমতি না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। ঢাকা শহরের এক সর্বদক্ষিণ থেকে সর্ব উত্তর পর্যন্ত দুই লক্ষের অধিক জায়গার মালিক আজকে বছরের পর বছর তাদেরকে কোনো বাড়ি করার প্ল্যান দিচ্ছে না এই রাজউকের ঘুষখোর এবং গণবিরোধী লোকজনরা। আমরা এর বিচার চাই এবং তারা বিভিন্ন বিভিন্ন ছল চাতুরির মাধ্যমে জমির মালিক আমরা, তারা মিটিং করে আমাদেরকে সেই মিটিং এ কোনো দাওয়াত দেওয়া হয় না, আমাদেরকে বলা হয় না। আমার বাড়ির গোলাম আমার কথা না শোনে কিভাবে আমাকে বাইরে রেখে তারা নীতিমালা প্রণয়ন করে, আমরা না দেখে এটা ছাড়বো না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি।